সারা পশ্চিমবঙ্গের মানুষ প্রতিদিন টিভির পর্দায় দেখছে কারা পাহারাদার আর কারা লুটেরাদার, প্রতিদিন দেখছে। একটা নির্বাচন হয়েছে মানে এমন নয় যে বাংলার মুখ্যমন্ত্রী এখানটায় ভগ্নী নিবেদিতা হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী সারা বাংলাকে কোন জায়গায় নিয়ে গেছে, বাংলার আর্থিক চেহারা দেখুন, বাংলার শিল্পর চেহারা দেখুন, বাংলার বেকারত্বের চেহারা দেখুন, বাংলার বাজারে জিনিসপত্রের দাম দেখুন, পরিষ্কার হয়ে যাবে। এই বাংলা জুড়ে লুট চলছে, তাতে ভোটে জিতলেও লুট, ভোটে হারলেও লুট। লুট তো চলছে বাংলা জুড়ে, ধর্ষণ চলছে, খুন চলছে, আরজিকরের ঘটনা তার প্রত্যক্ষ প্রমাণ। তার সঙ্গে ভোটের সম্পর্ক আমরা করি না। ভোট নানা কারণে হয়ে থাকে, স্থানীয় কারণ আছে, সরকারের দেওয়া থাওয়ার ব্যাপার আছে, সেখানটা সরকার নানাভাবে তাদেরকে সহযোগিতা করছে, কোথাও লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, কন্যাশ্রী, আবাস, তো দেখছে না আবাস নিয়ে কি লুট, রেশন নিয়ে লুট, চাকরি নিয়ে লুট, লুট তো চলছে, লুট তো বন্ধ হয়নি। এ লুটেরা জমিদার, নিশ্চয়ই জমিদার, কিন্তু এই জমিদার লুট করতে পছন্দ করে, জমি কেড়ে নিতে পছন্দ করে, জমি কেড়ে নিয়ে জমিদার হয়েছে, জমি লুট করে জমিদার হয়েছে যারা, তাদের শিরোমণির নাম বাংলার মুখ্যমন্ত্রী। তাই নিজের কথাটা তিনি স্বগত্তিক স্বরে বলেছেন, তার নিজের ভাবনাটা তিনি ব্যক্ত করেছেন বলে আমার মনে হয়। কারণ তিনি এই মুহূর্তে বাংলার সামন্ত প্রভুর মতন আচরণ করছেন, তিনি এবং তার পরিবার। এখানে ভোট দেওয়ার অধিকার নাই, কথা বলার অধিকার নাই, চাকরি কেউ করলে, যদি কেউ করে, সে যদি তৃণমূলের বিরোধিতা করে, তার চাকরি খেয়ে নেওয়ার অধিকার আছে। এ বাংলা কি চলছে? আবাস যোজনা যাদের পাওয়ার কথা তারা পাবে না, হাজার হাজার কোটি টাকা রেশন দুর্নীতি, ট্যাব দুর্নীতি, কোনটা হচ্ছে না? বাংলার মুখ্যমন্ত্রী যদি বলতো আমি দুর্নীতিমুক্ত বাংলা গড়ব, মানাতো। ভোটে জিতে তার অহমিকা প্রকাশ পাচ্ছে, তাই তিনি নিজের সেই ঔদ্ধত্য প্রকাশ করছেন। সব থেকে বড় জমিদারি তৃণমূল চালাচ্ছে বাংলায়, সব থেকে বড় জমিদারি চালাচ্ছে, যে জমিদারিতে তৃণমূলের উপরে কথা বলার কেউ নেই, মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এ বাংলা ক্রমশ কৃতদাসের রাজ্যে রূপান্তরিত হচ্ছে। হ্যাঁ, বাংলায় শুধু জমিদার মমতা ব্যানার্জি, তার পরিবার কথা বলবে, আর কেউ কথা বলবে না। বাকি সব প্রজা, দিদি আমাদের এখানকার জমিদার, তিনি রাজা, তিনি রানী, তিনি সবকিছু। এটাই তো বাংলা। না, এটা তো নিয়ম। রাজ্যপাল নিজেও যেতে পারে কিংবা স্পিকার নিজেও করতে পারে। ইনভাইট করেছে, রাজ্যপাল তার আইনে কথা বলবে। রাজ্যপালকে ডেকেছে, রাজ্যপাল তার আইনে কথা বলবে। এটা স্পিকারের করা উচিত। রাজ্যপালকে ইনভাইট করেছে, এতে আমাদের কোনো মাথা ব্যথা নেই।